আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা আপনারা দেখলে সত্যিই অবাক হবেন, কেননা ভিডিওর মধ্যে এমন কিছু নিয়ে আলোচনা করা হয়েছে যা সত্যিই অবাক করার মতোই। প্রথম আলোর একটি অফিসিয়াল সাইটে একটি নিউজ পাবলিশ করা হয়, জানিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। তো দর্শক শ্রোতা, বেশি দেরি করব না, মেন ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন মেন ভিডিওতে চলে যাই। ভারতের অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করা উচিত, সিলেটে মির্জা ফখরুল। বিএনপি'র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন। বুধবার সন্ধ্যায় সিলেটের উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন। বিএনপি'র মহাসচিব বলেন, আমরা সবসময় সীমান্ত হত্যার বিরুদ্ধে কথা বলেছি এবং আমরা মনে করি ভারতের অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করা উচিত। মির্জা ফখরুল বলেন, আমাদের এখন মুক্তির আবেগ, আমরা একটা ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত হয়েছি, সেই সঙ্গে গণতন্ত্রের জন্য কাজ করছি, সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করছি সবসময়। মির্জা ফখরুলের সিলেটে সফর উপলক্ষে তাকে স্বাগতম জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, কেন্দ্রীয় সদস্য মিজানুর রহমান চৌধুরী, সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কায়েম, সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী, সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। পরে দলের মহাসচিব নিয়ে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল ও শাহপরান এর মাজার জিয়ারত করতে যান নেতাকর্মীরা। তো দর্শক শ্রোতা, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং ওখানে যা বলা হয়েছে তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই ভিডিওটা নিয়ে যদি কোনো মতামত থাকে আপনাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।